নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, আমাদের বিশ্বের রচনায় বিশ্বের বিভিন্ন অনেক অজানা তথ্য আমাদের দরবারে নিয়ে আসার চেষ্টা করি। আজকে সেরকমই একটা বিজ্ঞান ভিত্তিক প্রতিবেদন আমাদের দর্শকদের দরবার। ভান্ডারবিল্ট ইউনিভার্সিটি এবং ভান্ডারবিল্ট ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারের একটি মাল্টিডিসিপ্লিনারি গবেষণা দল স্বাভাবিক টিস্যুর ক্ষতি না করেই তার অ্যাসিডিক মাইক্রো এনভায়রনমেন্ট ব্যাহত করে একটি টিউমারকে হত্যা করার একটি নতুন উপায় আবিষ্কার করেছেন। এই অপ্রথাগত পদ্ধতির লক্ষ্য হল হাইড্রক্সি অ্যাপেটি, একটি প্রাকৃতিকভাবে প্রাপ্ত খনিজ যা হাড় এবং দাঁতের একটি প্রধান উপাদান, কিন্তু কিছু টিউমার দ্বারা সেগুলো মাঝে মাঝে ব্যাহত হয়। এক্সট্রা সেলুলার মাইক্রো এনভায়রনমেন্টে যা টিউমারকে ঘিরে থাকে যেটা এবং পুষ্টি দেয়, এইচএপি স্ফটিকগুলি টিউমার কোষের বিস্তার, অগ্রগতি এবং স্থানান্তর বা মেটাস্ট্যাটিস বাড়াতে পারে। যাই হোক, এইচএপি স্বাভাবিক নরম টিস্যুতে অনুপস্থিত একটি ক্যান্সার ইমেজিং এবং চিকিৎসার জন্য একটি আকর্ষণীয় লক্ষ্য গড়ে তোলে। বিভিন্ন আণবিক বিশ্লেষণী পদ্ধতি ব্যবহার করে গবেষকরা একটি ন্যানো পার্টিকেল শনাক্ত এবং সংশ্লেষিত করেছেন যা এনএসপিএস নামক একটি ইনজেক্টেবল দ্রবণের মাধ্যমে সরবরাহ করা হলে টিউমার সম্পর্কিত এইচএপি স্ফটিকগুলিতে ক্যালসিয়ামের সাথে চিলেটেড বা আবদ্ধ হয়, যার ফলে তাদের দ্রবীভূত হতে সাহায্য করে। দ্রবীভূতকরণ স্থানীয় অ্যালকালোসিসকে ট্রিগার করে টিউমার মাইক্রো এনভায়রনমেন্টের অ্যাসিডিক ভাবটাকে, মানে অম্ল ভাবটাকে হঠাৎ বিপরীত পরিবর্তন করে, যা সংস্কৃতি বেড়ে ওঠা স্তন ক্যান্সার কোষগুলিকে মেরে ফেলার জন্য এবং মানুষের স্তন, কোলন, ফুসফুস এবং প্রস্টেট ক্যান্সার রুগীদের, এটা প্রাণীর মধ্যে করা হয়েছে, প্রাণীর মডেলগুলোতে টিউমার বৃদ্ধিকে ধীর করার জন্য যথেষ্ট শক্তিশালী। Bravo, bravo, bravo. একই সময় এনএসপিএস স্বাভাবিক নরম টিস্যু এবং হাড়ের সাথে সীমিত মিথস্ক্রিয়া প্রদর্শন করছে। গবেষকরা ক্যান্সার মেডিসিন জার্নালে এই রিপোর্টটা করেছেন এবং এই ফলাফলগুলি ইঙ্গিত দেয় যে এনএসপিএস হতে পারে তাদের ভাষায় একটি এক ধরনের এবং অভিনব ক্যান্সার থেরাপিউটিক্সের একটি শ্রেণীতে প্রথমেই থাকবে। কাগজটির সংশ্লিষ্ট লেখক Mohammad Tantawi, PhD, MBA radiology এবং রেডিওলজিক্যাল সায়েন্সের একজন গবেষণা সহযোগী অধ্যাপক এবং ভিইউএমসিতে ভান্ডারবিল্ট ইউনিভার্সিটি ইমেজিংয়ের সদস্য। টিউমারের মাইক্রো এনভায়রনমেন্ট সাধারণত আশেপাশে সাধারণ টিস্যুর চেয়ে বেশি অম্লীয় হয়। অ্যাসিডিটি গঠন পরিবর্তন করে বা ক্যান্সারের ওষুধ গ্রহণ করে। ট্রিপল নেগেটিভ স্তন ক্যান্সারের মতো টিউমার দ্বারা প্রদর্শিত কেমোথেরাপির প্রতিরোধে অবদান রাখতে পারে, যার পুনরাবৃত্তির উচ্চ হার এবং সামগ্রিকভাবে বেঁচে থাকা দুর্বল।
নতুন চিকিৎসার দৃষ্টান্তগুলির জন্য একটি জরুরি ক্লিনিক্যাল ট্রায়ালের প্রয়োজন, যা দুর্বল পূর্বাভাস সহ ক্যান্সার রোগীদের ফলাফলকে উন্নত করতে পারে। গবেষকরা উল্লেখ করেছেন, যদিও মানুষের মধ্যে আরও অধ্যয়ন প্রয়োজন, এনএসপিএস এর দুর্বল পূর্বাভাস সহ ক্যান্সার রোগীদের চিকিৎসার জন্য একটি দৃষ্টান্ত পরিবর্তন পদ্ধতির উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে। ট্যান্টাও যোগ করেছেন, ইমেজিং সায়েন্স ইনস্টিটিউটের মধ্যে আমরা সৌভাগ্যবান যে প্রাথমিক ধারণা থেকে ক্যান্সার শনাক্তকরণ এবং চিকিৎসার জন্য অভিনব লিগ্যান্ডের বিকাশের মাধ্যমে মাল্টি মডাল ইমেজিং এবং এমনকি মানব বিষয়ের ওপর ভিত্তি করে ভিভো প্রদর্শনীতে এই জাতীয় প্রকল্প গ্রহণ করতে পেরেছি। আপনাদের করজোড়ে প্রণাম, হৃদয় দিয়ে ধন্যবাদ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।